গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, তো অনেক কাজকর্ম সেরে উপরে আসলাম। উপরে এসে চাটা করতে একটু দেরি হয়ে গেলো। তার কারণটা হলো এই সকাল সকাল মেয়ের মেয়ের কল এলো। আজকে তো আমেরিকায় হ্যালোউইন পার্টি, সব ভূত সাজিয়ে মেয়ে জামাই সব ভূত সেজেছে, সেজে দেখাচ্ছে, খুব হাসি পাচ্ছিল, ওই জন্য হাসি হাসি এখন রয়েছে। ওইটা করতেই আমার চাটা করতে দেরি হয়ে গেল। কত বসে আছে, ছেলেও বসে আছে, তো এবার চাটা করি। চাটা দুবারে করতে হবে জানো, কারণ আমি আর কর্তাবাবু খাই লিকার চা, আর ছেলে খায় দুধ চা। বিস্কুটও আলাদা আলাদা, আমরা টোস্ট বিস্কুট খাই, ও স্ন্যাক্স নোনতা যেগুলো সেগুলো খায়। দু রকমের বিস্কুট আর দু রকমের চা দিয়ে সকালটা চলবে না। আর কী খাবো বলো তো, চিড়ের মোয়া, কারণ বাপের বাড়ি গিয়েছিলাম, মা চিড়ের মোয়া করেছে, নাড়ু করেছে, সব মুড়ির মোয়া চিড়ের মোয়া এগুলো তো আছে। মুড়ির মোয়া চিড়ের মোয়া নেবো একটা করে, মেয়েটা খাবো। আবার ছেলে এখন কি জানো পুরি তরকারি আনলো নিরামিষ দোকান থেকে। আমি শনিবারে নিরামিষ খাই, কিন্তু আমি খাবো না, বাইরে তো ঠিক কী দেয় তরকারিতে, রসুন পেঁয়াজ দিয়ে দেয় না কি জানি না, যার জন্য আমি খাবো না। ওদের দুজনকে চাটা খেয়ে পুরি খেতে দেবো। ছেলেকে কর্তাকে চা দিয়ে আসলাম, ছেলেকে দুধ চা, কর্তাবাবুকে লাল চা, আমারও লাল চা। আমি দিয়ে ওদের সঙ্গে বসে চা খাই, সবাই একসঙ্গে চা খেতে ভালোই লাগে বলো। মোয়া নিয়েছি তার সঙ্গে, খেয়ে নিই। এগারোটা বেজে গেছে, আমি এখন রান্না বান্না চাপাইনি জানো তো। অন্যদিন আমার রান্না বান্না চেপে আজকে এনার্জি পাচ্ছি না, তাও তো ঠাকুর দেখতে বেরোয়নি, ঘুরিনি। কালকে স্টেশন গেছিলাম কর্তাবাবুকে আনতে, অফিসে গেছিলাম, আর ঘরে ঠাকুরের বাতাসা ছিল না, বাতাসা কিনতে গেছিলাম বাজারে। ওই জন্য ফেরার পথে দুটো ঠাকুর দেখেছি, মানে একটা ঠাকুর ভেতর থেকে দেখেছি আর একটা ঠাকুর বাইরে থেকে প্যান্ডেল দেখেছি। ওইটুকু আমার হাঁটার ক্ষমতা নেই, তাও ওই টোটো টোটো চলে না বলে একটু হাঁটতে হয়েছে বাড়ি থেকে স্টেশন পর্যন্ত। ওইটুকু হেঁটে মানে আসা যাওয়ার পথে একটা দুটো চার পাঁচটা ঠাকুর পড়ে, তার মধ্যে একটা ঠাকুরই দেখেছি ভেতর থেকে, আর একটা প্যান্ডেল দাঁড়িয়ে একটু লাইটিংটা দেখেছি। আজকে যে প্রসেশন আছে, তা প্রসেশনে যাবো কিনা ঠিক বলতে পারছি, একটু কাছে কাছে একটু গিয়ে দাঁড়ালে পরে দেখা যায় পালপাড়ার মোড়ে। দেখছি যদি দেখি মানে প্রসেশন দেখি তাহলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। রান্না করতে হবে, কিচ্ছু হয়নি, এগারোটা বাজে। দুধটা জাল দিতে বসালাম, আর লাউটা ছোট্ট লাউ, দেখি কেটে কতটা হয়, হাফ করবো না গোটা করবো বুঝতে পারছি না, কাটার পরে বুঝবো। আর কালকে পালং শাক কেটে কুটে ধুয়ে রেখেছিলাম, আজকে আরেকবার ধোবো। এর মধ্যে একটু শিম মিশিয়ে পালং শাক আর শিম দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করবো। আজকে তো নিরামিষ, রসুন রসুন ফোড়ন দিয়ে ভাজা করবো, আর লাউ ঘন্ট করবো, আর পনিরের ঝোল করবো। একটু পেঁপে সেদ্ধ দিতে পারি ছেলের জন্য। দেখছি কি রান্না করছি, রান্নার পরে দেখাচ্ছি। একটু গোছ গাছ করে নিই, বিস্কুট টিস্কুট সব বেরিয়ে আছে।
আমি আবার বিস্কুটের প্যাকেট বের করেছি, দুটো বিস্কুটের কৌটো বের করে নিয়েছি, খাওয়া হলো দু রকমের বিস্কুট, এটা খোলাই হলো না। চিড়ের মোয়া, মুড়ির মোয়া, নাড়ু সব মা পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে না আমাদের সঙ্গে দিয়ে দিয়েছে, করে তৈরি করে দিয়েছে। আবার কি বলতো, কথা ওকে ফোন করে গুড় আনতে বলি। এটা গোটা ছিল নারকেলটা ছাড়িয়ে নিয়ে এসছি, এটা ওই ছট পূজার সব এত ঠেকুয়া দিয়েছে, অনেক ফল টল দিয়েছে, নারকেলটা শুধু নিয়ে এসেছি, তাও ছাড়িয়ে নিয়ে এসেছি। এটা নাড়ু করবো, গুড় গুড় আনতে বলবো, দেখি এখনই ফোন করে বলবো কত ওকে। তো এখন আস্তে আস্তে কাটাকুটি করি, রান্নার আয়োজন রেডি করি। এই দেখো লাউ কাটা হলো, আমি হাফ লাউ কাটলাম, গোটাটা লাগলো না। সাড়ে বারোটা বেজে গেছে জানো তো, আমার একটু রান্নাতে দেরি হলো। দেরি হলো অনেক কারণ আছে, মেয়ে বারবার করে ভিডিও কলে সব দেখাচ্ছে তো, হ্যালোউইন পার্টি ডে আজকে, রাত্রেবেলা সব ভূত সেজে ঘুরছে, সকালবেলায় তো বললাম তোমাদের, ও বারবার করে দেখাচ্ছে কি সাংঘাতিক ভূত সব সেজেছে। ওখানে ড্রেস মানে কিনতে পাওয়া যায় হ্যালোউইন পার্টির জন্য, ডের জন্য আলাদা সেই ভূতেদের মতন। তা ওরা ড্রেস কিনে নিয়ে নিজেদের লিপস্টিক পাউডার কাজল ফাজল দিয়ে ভূতের মতন সেজেছে, ওরা কোনো ড্রেস পোশাক কিনে নিয়ে। তো আমার ভাত হয়ে গেল, ভাতটা নামলো, লাউ ঘন্ট নামলো, পনিরের ঝোল চাপিয়েছি, আর শাকটা শাকটা তো কালকেই কেটে ধুয়ে রেখেছিলাম, আজকে আরেকবার ধুলাম, ধুয়ে রেডি করে নিলাম। পনিরটা নাম, তার মধ্যে একটুখানি কী দেবো বলো তো, শিম কেটেছি, শিম তো এখন ভীষণ কচি, শিম দিয়ে পালং শাক দিয়ে চচ্চড়ি না ভাজা করবো, কালো জিরে ফোড়ন দিয়ে ওটা ভাজা করবো। ও আর পটল ভাজবো, পটল কেটেছি। আর কর্তাবাবুকে তেঁতুল আনতে বললাম, কাঁচা তেঁতুল, এর আগে এনেছিলাম, কয়েকদিন চাটনি খেয়েছি, শেষ হয়ে গেছে। আবার আনতে বললাম, বাজারে গেছে তো, যদি এখন চলে আসে তাহলে এখনই চাটনিটা করবো, আর তা নাহলে যদি দেরি হয় তাহলে এদিকে রান্না সেরে বাইরে গিয়ে বাসন টাসন ধুয়ে স্নান পুজো সেরে মানে দুপুরবেলা খাওয়ার আগে করবো। দেখা যাক কখন আসে ওরা। তার হ্যালোউইন পার্টির কিছুটা অংশ যদি ও পাঠায় ভিডিও, আমি তোমাদের দেখাবো। দেখো আমার রান্না হয়ে গেল, শনিবারে নিরামিষ রান্না, গরম গরম ভাত নামালাম, পেঁপে সেদ্ধ দিয়েছি ছেলের জন্য, ছেলে এভাবেই খেয়ে নেবে, এটার মাখার দরকার নেই। আর হলো পনিরের ঝোল, এটা কি বলে লাউ ঘন্ট মুগ ডাল ছিটিয়ে, এটা পটল ভাজা, এটা শিম দিয়ে পালং শাক ভাজা, এই হলো আজকে রান্না। দেখি এরপরে যদি কিছু চাটনি ফাটনি করতে হয় করতে হবে, কিন্তু নিয়ে আসেনি, তেঁতুল পাইনি বাজারে, ওর জন্য টমেটো চাটনি যদি করতে হয় যদি বলে তাহলেই করবো। তো এখন একটা বেজে গেছে, আমি দৌড়বো, অনেক কাজ আছে গো।
তিনটা পার হয়ে গেল, এখন খাওয়া দাওয়া মিটলো। আজকে আবার সব কিছু লেট লেট, তার কারণ হলো হ্যালোউইন। তো আমেরিকার হ্যালোউইন তোমাদের দেখাচ্ছি, দেখো অল্প একটু, তারপরে বিকালে অন্য কিছু দেখাবো। আজকে হ্যালোউইন, আমেরিকান হ্যালোউইন আর কি বলে চন্দননগরের প্রসেশন, সব মিলিয়ে একটা জমজমাট ভিডিও হচ্ছে। সেই শনিবারে ভিডিও শুরু করেছি, আজকে রবিবার দুপুর তিনটে বাজে, এখন খেতে দেবো কর্তাবাবুকে। তো কিছু রবিবারে শনিবারে ভিডিও করে এডিটিং করতেই পারিনি, তো এডিট করা হলো। এখন নতুন কিছু একটা দেখাবো, নতুন দেখাবো বলতে কালকেই বলেছিলাম যে প্রসেশন দেখাও, প্রসেশনটা করা হয়নি, কাল অবধি এডিট করা আছে। আজকে প্রসেশনটা দেখিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। তো প্রসেশনটা দেখো তোমরা।